সচিবালয়ের ভিতরে ঠিক এই ভবনটিতেই আগুন লাগছে। এটা হচ্ছে সাত নম্বর ভবন। এই ভবনটাতেই আমার চাকরি জীবনের শুরু হয়েছিল। যখন আমি চাকরিতে জয়েন করেছি তখন এই ভবনটিতেই আমি জয়েন করেছি। ঠিক এই পাশের রুমটাতেই আমি বসতাম। আর এইখানে হচ্ছে এই বিল্ডিংয়ে পুরোটাতে আগুন লাগেনি, লেগেছে উপরের পাঁচতলা এবং ছয়তলা অংশে। আমি ঠিক এই বিল্ডিংয়ের এই অংশটাতে বসতাম আগে। আর গুরুত্বপূর্ণ নথিপত্র পড়েছে ঠিক পাঁচতলা এবং ছয়তলাতে। এটা হচ্ছে লিফটের অংশ। ঠিক এই অংশটা বেশি পুড়েছে মনে হচ্ছে। ভবন সাত, অর্থ বিভাগ এই ভবনে আগে ছিল, এখন অর্থ বিভাগ এই ভবনে নাই। অর্থ বিভাগের জন্য আলাদা বিশতলা নতুন বিল্ডিং করা হয়েছে। আর এই ভবনে অর্থ বিভাগে না থাকলেও অর্থ মন্ত্রণালয়ে দুইটা বিভাগ আছে, ব্যাংকিং ডিভিশন এবং আইআরডি, ইন্টারনাল রিসোর্স ডিভিশন। যদিও অনেক খারাপ লাগছে এই অবস্থা দেখে। চাকরি জীবনের প্রথম অফিস ছিল এইটা। এখন আমরা ওই যে সোজা বড় বিল্ডিংটা, হাইরাইজ বিল্ডিংটাতে চলে গেছি। ওইটা শুধুমাত্র অর্থ ভবনের জন্যই। আর এইটা ব্যাংকিং এবং অন্যান্য আরও পাঁচ থেকে ছয়টা মিনিস্ট্রি এখানে দেওয়া হয়েছে। আর বাইক বাইরে রাখছি, এখন বাইরে যাব।
এই হচ্ছে অবস্থা, সচিবালয়ে আগুন লাগছে। এখন আমি একটু উল্টো রাস্তায় যাব। প্রেস ক্লাব বিদ্যুৎ ভবনের এখান থেকে প্রেস ক্লাব হয়ে সেগুন বাগিচা দিয়ে বের হব, কারণ ওই রোডটাতে প্রচন্ড পরিমাণে যানজট আছে। এই রোডটাতে তুলনামূলক কম যানজট থাকতে পারে। সো আমি এখান দিয়ে সোজা চলে যাই। আর সকালবেলা ভিডিও করেছিলাম, সকালে যে কন্ডিশন গিয়েছিল আমাদের সেই ভিডিওটা করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমার ফোন রিস্টার্ট নেয় আর ভিডিওটা সেভ হয়নি। মূলত খুবই হতাশাজনক একটি অবস্থা ছিল সকালে। পরবর্তীতে মোবাইলটা ঠিক করে নিলাম। এখানে কি আটকে রাখা হয়েছে কিনা, না বের হওয়া যাবে বাইক।
খুবই খারাপ লাগতেছে, কারণ ভবন সাথে আমার চাকরি জীবন শুরু হয়েছে যখন অর্থ বিভাগ ওই সাত নম্বর ভবনে ছিল, অর্থ মন্ত্রণালয়। অর্থ বিভাগ মানে অর্থ ভবন নতুন করে তৈরি হওয়ার পরে আমরা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ পার্টটাই শুধু ওই বিশতলা ভবনে চলে এসেছি। আর আমাদের অর্থ মন্ত্রণালয়ের আরেকটি ডিভিশন, যেটা কিনা I R D, internal resource division, ministry of finance, ওটা এখনো সাত নম্বর ভবনে আছে। ব্যাংকিং ডিভিশনও সাত নম্বর ভবনে আছে। সুতরাং বলা চলে অর্থ মন্ত্রণালয়ের এখনো দুইটা ডিভিশন সাত নম্বর ভবনে আছে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ও ওই সাত নম্বর বিল্ডিং এই অবস্থিত। তবে পুলিশ ইনভেস্টিগেশন করতেছে, দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে করেই আগুন লাগিয়েছে, কারণ কোনোভাবে এই আগুনটা শর্ট সার্কিট বা অন্য কোনো ন্যাচারাল ইস্যু থেকে হওয়ার সম্ভাবনা দেখতেছি না, মানে অ্যাটলিস্ট আমার মনে হয়নি। তারপরও যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তারা তদন্ত করে ভালো বলতে পারবেন। তবে আশা করব সঠিক অপরাধী যেন ধরা পড়ে তদন্তে, কোনো নিরীহ ব্যক্তি যেন ফেঁসে না যায়, এটাই প্রশাসনের কাছে আকুল আবেদন থাকবে। কারণ সরকারি ভবন, সচিবালয় বাংলাদেশের হার্ট বলা হয় যাকে, যেটা হৃৎপিণ্ড বাংলাদেশ এখান থেকেই পরিচালিত হয়। আর রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি, ফাইল, চিঠি সবগুলো এখানে সংরক্ষিত আছে। তো এই জন্য মনে হলো যে আরো বেশি সিকিউরিটি দরকার সচিবালয় কেন্দ্রিক। যতটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আছে এখন, এটা আসলেই ভালো কিছু বয়ে আনবে না। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি দরকার। তো আজকে একটা সাধারণ ছুটি দেওয়া উচিত ছিল আমি মনে করি সচিবালয়ে অন্তত। কারণ হচ্ছে আহ বিডিআর বিদ্রোহের মতো বড় কোনো ইস্যু সংগঠিত যেন না হয়, কারণ আজকে ছুটি দিলে হয়তো এমপ্লয়িরা একটু ভয়ে থাকতো পরবর্তী যে কোনো ইনসিডেন্টের ব্যাপারে। আজকে ছুটি না দিয়ে অফিস করানোর কারণে অনেকেই জিনিসটা শিথিলভাবে নিছে এবং সিকিউরিটি অ্যাজ ইউজুয়াল অবনতি অবস্থায় আছে। তো এরকম ঘটতে ঘটতে হঠাৎ করে না বড় কোনো ইস্যু সৃষ্টি হয়, আমার সেখানেই ভয়। যাই হোক, মৃত্যু যদি কপালে থাকে মৃত্যু হবে, তবে সরকারের যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে এখন আছেন তাদের অ্যাটলিস্ট এই সমস্ত বিষয়ে সতর্ক বা সজাগ দৃষ্টি থাকা খুবই জরুরি। আমার একটু খারাপ লাগতেছে, কারণ হচ্ছে যে প্রায় আমি ত্রিশ মিনিটের মতো ভিডিও করেছিলাম সকালবেলা। আমাদের যে পরিস্থিতিটা গিয়েছিল, সবগুলো গেট বন্ধ করে শুধুমাত্র একটা গেট ওপেন করেছিল লাস্টে, যেটা দিয়ে শুধু এমপ্লয়ি ঢোকার জন্য, এমপ্লয়ি প্রবেশের জন্য। অনেকটা তাড়াহুড়ো ছিল, হুড়োহুড়ি লেগেছিল। তো সেই সব ভিডিওগুলো আমার হারিয়ে গেল এক কথায়, র ভিডিওগুলো। যারা মোটামুটি ব্লগ করেন বা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা একটা ভিডিওর পিছনে অনেক শ্রম দেন, আর কোনো কারণে সেই ভিডিওটা নষ্ট হয়ে গেলে অবশ্যই খারাপ লাগে, সেটা কম পরিশ্রমেরই হোক আর বেশি পরিশ্রমেরই হোক। তো মোটামুটি আমি আজকে রুট চেঞ্জ করছি, সেগুন বাগিচা থেকে বের হয়ে এসেছি। এখন আমি হচ্ছে নয়াপল্টনের দিকে যাচ্ছি। ডান পাশ হচ্ছে বিএনপির পার্টি অফিস এবং বাম পাশ হচ্ছে পলওয়েল মার্কেট, আগে জোনাকি সিনেমা হল ছিল। বিএনপির মিছিল সমাবেশ এখন চলতেছে। তাই রাষ্ট্র পরিচালনার জন্য সৎ এবং যোগ্য লোককে আশা করছি। এখন বাংলাদেশটা আসলে একটু শান্তি শৃঙ্খলার দরকার।
অনেক তো হইল অশান্তি, এখন একটু শান্তি শৃঙ্খলা দরকার। পুলিশকে, পুলিশ বলতে না, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারাই আছেন তাদেরকে একটু কঠোর হওয়া জরুরি এবং আইন অনুসারে মানুষকে চালানোটাও জরুরি, যেটা করেছিলেন ফখরুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ঠিক ওই রকম কোনো হার্ড টাইপের পার্সন দরকার for Bangladesh to lead properly, অন্যথায় অনেক জানমালের ক্ষতি হবে। হয়তো অনেকেই ভাবতেছে যে সরকারি একটা স্থাপনা বা সচিবালয় সরকারি ভবন পুড়ছে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে। রাষ্ট্রের ক্ষতি আমরা বলে মোটামুটি দায় সারা ভাব নেই, কিন্তু পার্সোনালি যে আমাদের প্রত্যেকটা জনগণের কত ক্ষতি হয়েছে সেটা কিন্তু ফিল করি না আমরা। শুধুমাত্র ফ্যামিলি বা নিজের লোকজনের কোনো প্রবলেম হলে বা ক্ষতি হলে আমরা ফিল করি যে আমার কিছু একটা হারাইছে, কিন্তু যখন আপনার এই সরকারি স্থাপনা বা রাষ্ট্রীয় স্থাপনা কোনো ক্ষতি হয় তখন আমরা ফিল করি না। তবে এটা ধীরে ধীরে প্রভাব পড়ে আমাদের ফুল জনগোষ্ঠীতে। তার মাঝে আগুন নেভানোর জন্য যে ফায়ার ফাইটাররা কাজ করছে, সেই ফায়ার ফাইটারদের একজনকে আবার একটি পিকআপ ভ্যান চাপা দিয়ে মেরে যায়। এটাও খুব মর্মান্তিক। চাকরি করলে আসলে দায়িত্ব এড়ানো যায় না। ওই ফায়ার ফাইটার মূলত পানির পাইপটা টানতেছিলেন আগুন নেভানোর জন্য, যে পানির পাইপ থাকে ওই পানির পাইপ টানতেছিলেন রাস্তা বরাবর। হঠাৎ একটি পিক আপ খুব জোরে ওখান দিয়ে ক্রস করতেছিল, যদিও বদ্ধ রাস্তা ছিল, তারপরে ওই পিক আপটা সজোরে পাস করতেছিল আর ওই ফায়ার ফাইটারের উপর দিয়ে মোটামুটি চলে যায় তাকে পিষে। তো ঘটনাস্থলে উনি মারা গেছে কিনা এটা কেউ কনফার্ম করেনি। সাথে সাথে সবাই ধরে অ্যাম্বুলেন্সে নিয়ে নিয়েছিল। কিন্তু হাসপাতালে যাওয়ার পরে খবর পাওয়া যায় যে তিনি মারা গেছেন।
আসলে ওই ফায়ার ফাইটারদের যে জীবন হুমকিতে থাকে এবং জীবনের রিস্ক নিয়ে তারা সবসময় যে কাজ করে, কিন্তু যতগুলো বাহিনী আছে তাদের ভিতরে ফায়ার ফাইটাররা সবচেয়ে বেশি অবহেলিত থাকে। যে কোনো ফায়ার ইনসিডেন্টেই আমি লক্ষ্য করেছি ফায়ার ফাইটারদের কারো না কারো জীবন হুমকিতে পড়ে অথবা জীবন চলে যায়। এত রিস্ক জেনেও তারা এই ফায়ার ফাইটারের চাকরিটি করে। তো সরকারি চাকরি আরো বেশি দায়িত্বশীল একটি জব। প্রাইভেট জব আপনি মন চাইলেও গেলেন না, সাথে সাথে রিজাইন দিয়ে চলে আসতে পারবেন, কিন্তু গভর্নমেন্ট জবে সেই সুযোগ নাই। গভর্নমেন্ট জব হইলে কোনোভাবেই আপনি দায়িত্ব এড়াতে পারবেন না। আপনি রেজিগনেশন লেটার দিয়ে আসতে গেলে আপনাকে প্রপার কজ শো করে আসতে হবে, কারণ দর্শাতে হবে এবং কি কারণে আপনি দায়িত্ব অবহেলা করেছেন। আপনি রেজিগনেশন দিচ্ছেন তার মানে এই না যে আপনার ফুল দায়িত্ব শেষ। আপনি কেন ওখানে জয়েন করেন নাই বা ওই দায়িত্ব প্রপারলি পালন করেন নাই তারও জবাবদিহিতা আপনার করতে হবে, যতই আপনি রেজিগনেশন রেজিগনেশন দেন অথবা চাকরি ছেড়ে দেন না কেন। অথচ যে প্রাইভেট জবগুলো আছে সেগুলোতে আপনার যদি রিস্কি কাজ মনে হয় আমি যাব না বলে রেজিগনেশন লেটার দিয়ে দিলে দায়িত্ব শেষ, কোনো কারণ দর্শানোর ঝামেলা থাকে না। আর যদি কারণ দর্শায় তাহলে আপনি সেখানে কারণ শো করতে পারবেন যে এটা লাইফ থ্রেটেনিং একটা কাজ, so I am not able to take the risk. সহজেই আপনি জব ছেড়ে দিতে পারবেন এবং ওই কোম্পানি অথবা ওই অর্গানাইজেশন আপনাকে কারণ দর্শাতেও পারবে না, কারণ দর্শাবেও না। সো আপনি নির্বিঘ্নে ওই জব ছেড়ে চলে আসতে পারেন। দায়িত্বহীনতার পরিচয় দিলেও সমস্যা নাই, কিন্তু গভর্নমেন্ট জব মানে রাষ্ট্রায়ত্ত জব আপনি করলে আপনি জব ছেড়ে আসতে পারবেন না, যত লাইফ থ্রেটেনিং কাজই হোক না কেন। তখন আপনাকে প্রপার ওয়েতে তারা কারণ দর্শানোর নোটিশ দিবে যে আপনি তো অবশ্যই জেনে শুনে জয়েন করেছেন যে এখানে লাইফ থ্রেটেনিং একটা বিষয় আছে, তারপরে আপনি কেন জয়েন করেছিলেন আর কেনই বা দায়িত্ব অবহেলা করেছেন সেই কারণ দর্শান। সো গভর্নমেন্ট জবে আপনি কোনোভাবেই পার পাবেন না। তারপরে বাংলাদেশের মানুষ গভর্নমেন্ট জবের প্রতি অ্যাট্রাক্টেড, তারা গভর্নমেন্ট জবই চায়, বিশেষ করে যারা একটু আরামে থাকতে চায়।
কারণ গভর্নমেন্ট জবে হয়তো স্যালারি কম, আর দিন শেষে দিনে ভাতে চলা, হ্যান্ড টু মাউথ, দিন আনে দিন খায়, এরকম একটা অবস্থা। কিন্তু তারপরেও আপনার একটা ইনকামের রিলায়েবল অপশন থাকে যে আপনার মাস শেষে এই টাকাটা আসবে, কম হোক সমস্যা নাই। আর প্রাইভেট অর্গানাইজেশনের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে, সবগুলো না, কিছু কিছু অর্গানাইজেশন আছে খুবই ভালো, আর ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট প্রাইভেট অর্গানাইজেশন গুলো হচ্ছে আপনার এক মাসের বেতন দুই মাস তিন মাস পর্যন্ত আটকে রাখবে। দেখা গেছে আপনি জব করছেন তিন মাস হয়েছে, আপনাকে এক মাসের স্যালারি দিচ্ছে, ওই দুই মাস বা তিন মাস আপনার সবসময় বাকি থাকবে। তাও যে এক মাসের স্যালারিটা দিবে সেই স্যালারিটা মূলত আপনাকে অনেক ঘুরিয়ে দিবে, আর মাসের প্রায় শেষ চলে আসবে, তারপরে তারা ওই স্যালারিটা আপনাকে দিবে না। অনেক সময় হয় মাস এক মাসে শেষ করে পরের মাসের তিরিশ তারিখ, পঁচিশ তারিখ, বিশ তারিখ এরকম তারিখে তারা স্যালারিটা দেয়। এই জন্য প্রাইভেট জব, এস্টাবলিশড প্রাইভেট কোম্পানির জব ছাড়া সব জব এরকম করে বিধায় অনেকেই প্রাইভেট জব করতে চায় না। আমি নিজেও একসময় গভর্নমেন্ট জব করতে চাইতাম না, প্রাইভেট জব করতে চাইতাম, কিন্তু প্রাইভেট অর্গানাইজেশন গুলাতে জব করার পরে আমার বিরক্তি চলে আসছিল এক কথায়। টার্গেট দিক সমস্যা নেই, টার্গেটে আপনি একটা পারফরমেন্স করার জন্য রেডি থাকবেন বা নিজের দক্ষতা প্রুভ করবেন, কিন্তু সেই টার্গেট ফিল আপ বা আপনার যে দক্ষতা প্রমাণ করার পরেও আপনার বেতন নিয়ে যখন ঘুরাবে, তখনই আপনার ওই কোম্পানি বা ওই অর্গানাইজেশনের উপর থেকে আস্থা, বিশ্বাস সবই চলে যাবে এবং কাজের প্রতি অনীহা চলে আসবে। আর ওখানে অনেক বেশি প্রাইভেট অর্গানাইজেশনে অনেক বেশি আপনাকে, যেটাকে সোজা বাংলায় ল্যাং মারার কথা, ল্যাং মারার লোক বেশি থাকবে। কারণ আপনাকে ওই অর্গানাইজেশনে, প্রাইভেট অর্গানাইজেশনে যে কোনো সময় যে কোনো পজিশনে যে কোনো কাউকে প্রমোটেড অথবা নিয়োগ প্রদান করতে পারে। আর গভর্নমেন্ট জবে আপনার ল্যাং মারার লোক খুব কম থাকে, কারণ কলিগ কলিগ ব্যতীত আর কেউ আপনাকে ল্যাং মারবে না।
সেম পোস্টের কলিগই আপনাকে বেশি ল্যাং মারার চেষ্টা করবে, কারণ সরকারি বিধিমালা আপনি যতই দক্ষ হন, যতই মেধাবী হন, যতই উচ্চ শিক্ষিত হন না কেন, আপনি যে পোস্টে ঢুকবেন সেই পোস্ট থেকে আপনার দক্ষতা, মেধা, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কোয়ালিফিকেশন যেটাকে বলে, সেগুলো দিয়ে আপনি সহজেই যে কোনো পোস্টে প্রমোটেড হতে পারবেন না, প্রমোশন পাবেন না। কারণ সরকারি একটা নির্দিষ্ট নিয়ম বা বিধিমালা আছে, ওই বিধিমালা আপনাকে ফিল আপ করতে হবে। আর সেটা মেনলি হচ্ছে বয়সের বিধিমালা। সাপোজ আপনি যে পোস্টে আছেন ওই পোস্ট থেকে পরের ধাপে প্রমোশন পেতে হলে আপনাকে মিনিমাম দশ বছর বা পনেরো বছর জব করতে হবে। আপনি যত দক্ষ হন না কেন আর অদক্ষই বা হন না কেন, আপনি ওই সীমার আগে প্রমোশন পাবেন না, আর অদক্ষ হলেও ওই সীমার পরেই আপনি প্রমোশন পেয়ে যাবেন। শুধুমাত্র আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করলেই হলো, এসিআরটা ভালো দিলেই হলো এভারেজ। সো আজকে এই পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে বা অন্য ভিডিওতে, অন্য একটি ব্লগে। ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মোবাইল।